21শে ফেব্রুয়ারি দিনটি প্রতিটি বাঙালির কাছে গৌরবোজ্জ্বল একটি দিন হিসেবে গণ্য হয়ে আসছে আজও। 1952 সালের এই দিনে বাংলাকে পূর্ব পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে কয়েকজন তরুণ শহীদ হন। তাদের মধ্যে অন্যতম রফিক জব্বার, সফিউল সালাম বরকত প্রমুখ। 1999 সালের 17 নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত মোতাবেক প্রতি বছর 21শে ফেব্রুয়ারি দিনটি বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। এই ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়েই শুক্রবার সকালে দিনহাটায় কিশোর বাহিনী, ভারতীয় গণনাট্য সংঘ এবং ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্যমঞ্চের যৌথ উদ্যোগে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন দিনহাটা শহরের পূর্ত দপ্তরের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা দিনহাটা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে সমবেত হয় শহরের পাঁচ মাথার মোড়ে। এখানে শহীদ বেদিতে ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শোভাযাত্রা ও শ্রদ্ধার্ঘ্য অর্পণ অনুষ্ঠানে সংগঠনগুলির সদস্য, কিশোর কিশোরীরা সহ সমাজের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধার্ঘ্য নিবেদনের পর একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে পরিবেশিত হয় আবৃত্তি, গান। এর পাশাপাশি বিশিষ্টজনেরা এই দিনটির তাৎপর্য সম্পর্কে আলোচনা করেন। ভাষা দিবসের ইতিহাস ও গুরুত্ব তুলে ধরেন তারা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা শিক্ষক অভিভাবক ঐক্যমঞ্চের আহ্বায়ক পল্লব দেব, কিশোর বাহিনীর পক্ষে ইনসাফউদ্দিন আহমেদ, ভারতীয় গণনাট্য সংঘের পক্ষে প্রলয় ভট্টাচার্য, কৃষ্ণা ব্রজবাসী, বিশিষ্ট অধ্যাপক জয়দীপ সরকার, বিশিষ্ট শিক্ষক বিধান দেবনাথ, শুভেন্দু দাস সহ সাধারণ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা।
চেয়ে থাকে অনিমেষ প্রত্যাশায়। পৌষের শীতে চাদর নেই আম্মার শরীরে, ঘুম নেই চোখে। আজ সন্ধ্যায় খুন্তি ধরে প্রদীপ জ্বেলেছে মা। ছোট্ট সালাম আঁচল টেনে বলেছিল, "আম্মা, আঁধারে বড্ড ভয় করে গো।" পৌষ সংক্রান্তির ভোরে আলপনা দেয় মা, মঙ্গল আলপনা। কাক শালিকের বনে ছড়িয়ে দেয় পিঠার আতপ চাল। অথচ 21শে ফেব্রুয়ারি আমার জন্মদিনের শুভেচ্ছা জানায় না কেউ।
আজকে এই 21শে ফেব্রুয়ারির এই মহান দিনে আপনারা সকালবেলায় প্রভাত ফেরিতে অংশ নিয়েছেন, কি বলতে চান আপামর বাঙালি জাতির উদ্দেশ্যে আজকের দিনটিকে স্মরণ করে?
দেখো, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে স্বীকৃত মাতৃভাষা দিবস। আমরা জানি আমাদের সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্র জীবনে সাম্রাজ্যবাদী শক্তি বারবার থাবা মেরে সমস্ত ছন্দকে নষ্ট করে দেয়। 21শে ফেব্রুয়ারি তার বিরুদ্ধে সংগ্রামের লড়াইয়ের এক প্রতীক। তাই 21শে ফেব্রুয়ারি স্মরণ বিশেষভাবে বাঙালি জাতির জন্য একটা মহান কর্তব্য। আমরা সেই কর্তব্য করতেই সামিল হয়েছি। বাঙালিকে, দেশবাসীকে, পৃথিবীবাসীকে আমরা এই বার্তা দিতে চাই যে যে কোনো কিছু, যত বড় শক্তিই হোক না কেন, যে কোনো কিছু আদায় করতে হলে সমবেতভাবে লড়াই, সমবেতভাবে প্রতিবাদ আন্দোলনে সামিল হতে হবে এবং হোক না কেন রক্তের বিনিময়ে ভবিষ্যতের জন্য সেটা একটা ইতিহাস গড়বে, পথ দেখাবে। আমরা পারি, অস্ত্র হাতে নেই, শক্তি নেই, তবুও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ছাত্রদের, বাংলাদেশের মানুষের এবং সমস্ত শুভবোধ সম্পন্ন মানুষের যে লড়াই, তারই প্রতীক হলো 21শে ফেব্রুয়ারি। সেই জন্যেই এই আমাদের পথ হাঁটা, সেই জন্যেই প্রভাত।
ধন্যবাদ।
এ তোর বোন।